হাসপাতালে কোনো সেবা নাই, সার্ভিসটা দিবে কে? তখনই এসে একজন দালাল সুন্দর মতো আপনাকে বলবে এইটা না, আমাদের পাশের দেশে চলে। ইন্ডিয়ার বিশাল বড় একটা ইনকামের জায়গাটা হলো বাংলাদেশ থেকে যে হেলথ ট্যুরিজম হয় এইটা। এবং এই কারণে দেখবেন বাংলাদেশেও যে ইকুয়াল ফ্যাসিলিটি যেসব জায়গায় আছে ওই জায়গাতেও হাসপাতালগুলোতে দালাল বসে থাকে। আমি যেহেতু কিছু ইনভেস্টিগেশনের কাজ করতাম, এটা করতে গিয়ে আমি অনেক জায়গায় দেখেছি এই দালালগুলোর কাজ হলো ইন্ডিয়ার হেলথ ট্যুরিজমকে ফ্যাসিলিটেট করা।
সো বাংলাদেশের হাসপাতালে ইন্ডিয়ান হেলথ ট্যুরিজম।
ভাই, আমগো দেশে ইন্ডিয়া, কাশ্মীর, তারপরে হচ্ছে পাকিস্তান থেকে, নেপাল থেকে, ভুটানের প্রাইম মিনিস্টার আমাদের দেশ থেকে পড়ে গেছে। আমাদের দেশের হেলথ সেক্টর কি এতই খারাপ?
হাসপাতালের মান তো ভালো না, আমরা পেশেন্ট ফিরে দিতেছি আমরা।
হাসপাতালের অবস্থা যদি ভালো হয় তাহলে বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে কেন দৌড়াবে? আমাদের যদি দেশপ্রেম থাকে, বাংলাদেশে পরের পাঁচ বছরের ভেতরে বেশ কিছু স্পেশালাইজড হাসপাতাল গড়ে তোলা সম্ভব।
বনানী গুলশানের দিকে দেখো যে কি পরিমাণ ইন্ডিয়ান হাসপাতাল।